সূরা দুহা। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শপথ পূর্বাহ্নের, শপথ নিঝুম রজনীর নিঝুম। তোমার রব তোমাকে ত্যাগ করেননি এবং তোমার প্রতি বিরূপ হননি। তোমার জন্য পরকাল তো ইহকাল অপেক্ষা শ্রেয়। তোমার রব তো তোমাকে অনুগ্রহ দান করবেনই এবং তুমি সন্তুষ্ট হবে। তিনি কি তোমাকে অনাথ অবস্থায় পাননি এবং অতঃপর আশ্রয় দেননি? তিনি তোমাকে পান পথহারা, অতঃপর পথনির্দেশ করেন। তিনি তোমাকে পান নিঃস্ব অবস্থায়, অতঃপর অভাবমুক্ত করেন। সুতরাং তুমি পিতৃহীনের প্রতি রূঢ় হইও না এবং সাহায্য প্রার্থীকে ভর্ৎসনা করো না। সুতরাং তুমি তোমার রবের অনুগ্রহের কথা জানিয়ে দাও। সূরা দুহা আয়াত এক থেকে এগারো।